রকেটকে চেপে ধরতেই সব সত্য বলে দিল রকেট। আনন্দী উধাও হওয়ার পিছনে নন্দিনী আছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আদির দুই বৌদি আদির কাছে গিয়ে বলতে থাকে, বিশ্বাস করো আদি, যে মেয়েটাকে এত অল্প সময়ে আমরা বিশ্বাস করলাম সেই মেয়েটা। আর তখন আদি বলে, কি ফ্লট? আর তখন বলে, না না, ফ্লট হতেই পারে না। আদি তখন বলে, তা নিচে কিছু বললে না কেন? আর তখন বলে, আমরা বলবো, আমাদের কি সেই অধিকার আছে? আসলে সেই নিয়মটাই তো নেই। আর তখন বলে, সেটা তো তুমি খুব ভালো করেই জানো। আদি বলে, আমি তোমাদের কি বলবো আমি জানি না, ভুল ঠিক বিচারের জন্য কয়েকটা চুক্তি সাজিয়ে দিলেই হয় না। আদির বৌদি বলে, ওরা তো প্রমাণও দিচ্ছে। আর তখন আদি বলে, আমার বিশ্বাস হচ্ছে না, আমার অবিশ্বাসও যে করবো সেটাও পারছি না। আর তখন বলে, দাদা ভাই। আদি বলে, হ্যাঁ এটাই সত্যি, আসল সত্যিটা না আনন্দী আসলেই সবকিছু প্রমাণ হবে। আমি কিছু বুঝতে পারছি না, আমি কি করবো সেটাই বুঝতে পারছি না, আমার কাছে যেন সবকিছু গুলিয়ে যাচ্ছে, জানো আমি এমন মুখোমুখি কখনো হইনি। আদির বৌদি বলে, দাদা ভাই জানো তো খারাপ সময় একটা ভালো দিক আছে, খারাপ সময়টা তাড়াতাড়ি কেটে যায়। আর তখনই আরেকজন বলে, কিন্তু এই খারাপ সময়টা কি এত তাড়াতাড়ি কাটবে? যদি পরশু ওদের বিয়েটা হয়ে যায় তখন কি হবে? আর তখন বলে, দাদা ভাই একমাত্র তুমিই পারবে এটা আটকাতে, তুমিই সবকিছু পারবে, তোমার হাতেই সবকিছু, এখন তুমি ভেবে দেখো কি করবে। এই বলে ওরা দুজন চলে যায়। আর তখন আদি বুঝতেই পারে না কি করবে। আদি তখন বলে, আনন্দী কেন কেন আপনি এভাবে সবাইকে ভালো করে চলে গেলেন, বলেন কেন চলে গেলেন? এই সমস্ত বলে চিৎকার করে কাঁদতে থাকে। ওদিকে দেখা যায় ঠাম্মি হসপিটালে থাকে আর ঠাম্মির কাছে আদি যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় ঠাম্মি আনন্দী বলে ডাকতে থাকে। আর তখন বলে, ঠাম্মি কেন তুমি বুঝতে পারছো না, আনন্দির কথা ভেবে তুমি নিজের শরীরটা অসুস্থ করে তুলো না, তুমি আনন্দির কথা ভেবে নিজের শরীরটা খারাপ করে দিচ্ছ ঠাম্মি, তোমাকে আমি যে করেই হোক সুস্থ করেই তুলবো। এখন তুমি ফেরা মানে আমাকে সুস্থ করা, আর কিছু চাই না আমি, আর কিচ্ছু না। ওদিকে দেখা যাবে আদির দাদা যখন ফোনে কথা বলছিল কারোর সাথে, মানে তার গার্লফ্রেন্ডের সাথে, ঠিক তখনই তার বউ এসে পাশে দাঁড়ায় আর শুনতে পায় সবকিছু। আর তখন সে কথা বলতে থাকে ফোনে আর বলছে, তুমি এমন কোনো দিন আছে যে কোনো কথা বলেছো আমি সেই কথা রাখিনি, বলো কোথায় লাঞ্চ করবে? তখন সে বলে দেয়। এরপর এদিকে আদির দাদা বলতে থাকে, ওকে ওকে ঠিক আছে, চলো তাহলে আজকের লাঞ্চটা সেখানেই হবে। আদির বৌদি সেটা শুনতে পেয়ে তাকে জিজ্ঞেস করলে, এরপর বলে, না মানে শুনতে পেলাম তো এর জন্য জিজ্ঞেস করলো। দাদা তখন রেগে গিয়ে বলতে থাকে, তুমি আমার ফোনে আড়ি পেতে শুনছো, আবার জিজ্ঞেস করছো, কৈফত চাইছো যে আমি কোথায় লাঞ্চ করবো, কায়দা করে বলছো যে শুনে ফেললাম। আদির বৌদি বলে, এভাবে বলছো কেন, আমি কি তোমাকে এতটুকু জিজ্ঞেস করতে পারি না? তখন বলে, হ্যাঁ হ্যাঁ পারো, তা আর কি শিখিয়েছে তোমাদের ওই নার্স? আরো শিখিয়েছে যে আমাদের উপর নজর রাখা, তাই না? আর তখন বলে, নজর কেন রাখবো, কখন বাড়িতে থাকো থাকো না, এদিক ওদিকে চলে যাও, কিছুই তো আর টের পাই না। আমি তো বসে থাকি যে কখন তুমি আসবে, একটু জলখাবার করে দিব। তুমি তো জানো আমি তোমার জন্য মাঝে মধ্যে দুপুরে খাবারটাও সরিয়ে রাখি, তুমি যদি এসে একটু লাঞ্চ করতে চাও, খবরও নিতে পারি না, ফোন করতেও পারি না, এই অধিকারটুকু তো নেই না। তখন বলে, ও তুমি আমার জন্য কত কিছু করো তাই না? আর তখনই বলে, ছি ছি, এগুলো তো আমার ডিউটি। এরপর বলে, তোমার ডিউটি? শ্রী আমাকে না লোকজন জিজ্ঞেস করে যে তোমার ছেলে না মেয়ে, আর কোথায় পড়ে, স্কুলে ভর্তি করিয়েছো কি না, তখন আমি কি বলবো, কি বলি বলো তো? তুমি ডিউটি পালন করার আগে সমস্ত ডিউটি পালন করে আমাকে জিজ্ঞেস করতে আসবে যে আমি কোথায় যাচ্ছি, কোথায় লাঞ্চ করতে যাব। কথা বলে রেগে এখান থেকে যেতে লাগলে এরপর আবার গিয়ে বলতে থাকে, মা হওয়ার যার যোগ্যতা নেই সে আবার আমার কাছে এসেছে অধিকার ফলাতে, ডিউটি করতে, সমস্ত বলে ওখান থেকে চলে যায়। এরপর আদির বৌদি খুব কাঁদতে থাকে আর তখনই আদির মা আসে, মা এসে তাকে জড়িয়ে ধরে। ওদিকে দেখা যাবে আদির ঠাম্মির অপারেশনটা শুরু হয়ে যায় আর বাহিরে সবাই ওয়েট করতে থাকে। আদি অপারেশনটা করতে থাকে আর বারবার করে তার ঠাম্মির দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যাবে নন্দিনীকে আদির বোন জামাই বলছে, আপনি রকেটকে আসতে বলেছিলেন, রকেট চলে এসেছে। এরপর নন্দিনী খুশি হয়ে যায়। এরপর নন্দিনী বলে, খুব ভালো হয়েছে, ওকে বলো আমি আসছি। এরপর এদিকে দেখা যাবে অপারেশনটা শেষ হয়ে যায় আর তখন তিতির আর আদি বেরিয়ে আসে আর মা বলতে থাকে, আদি তোমার ঠাম্মি? আর তখন বলে, চিন্তার কোনো কারণ নেই, অপারেশন সাকসেসফুল, ঠাম্মি ভালো আছে। আদির বাবা বলছে, মার কি জ্ঞান ফিরেছে? আর তখন বলে, এখনো ফিরেনি, কিন্তু ফিরে যাবে, এটা নিয়ে তাড়াহুড়োর কোনো কিছু করার নেই। আদি চাচা তখন বলতে থাকে, খুব চিন্তায় ছিলাম। সবাই মিলে আদির কথাগুলো বলতে থাকে আর তখন তিথি বলে, হ্যাঁ আদি খুব ভালো করে সবকিছু করেছে কিন্তু। নন্দিনী তখন বলতে থাকে, আদি কংগ্রেচুলেশন। আর তখনই আদি বলে, এটা নিয়ে এত মাথামাতি করার তো কোনো প্রয়োজন নেই। নন্দিনী তখন মনটা খারাপ করে। এরপর আদির দাদাও আদি প্রশংসা করতে থাকে আর ঠিক তখনই বলে, একটা জিনিসই শুধু, মানে আনন্দের কথা বলতে গেলেই। আর তখন আদি বলে, আচ্ছা আজকে এগুলো থাক না। আর তখনই চলে যায় আদির দাদা। তারপর এদিকে দেখা যাবে সবাই তো চলে যায়, আদি আর তিথি কথা বলতে থাকে। ঠিক তখন বলে, আমার আর তোর বিয়েটা হয়ে যাক, এরপর সবকিছু দেখবি ঠিক হয়ে যাবে। আর তখনই আদি বলে, তোর মাথায় কি বিয়ে ছাড়া আর কোনো কিছুই আসে না? এরপরই দেখা যাবে সেখান থেকে বেরিয়ে আসে রকেট, আর রকেটের মাথা থেকে ক্যাপটা পড়ে যায়। আর ক্যাপটা যখন উঠিয়ে আদি হাতে দিতে যায়, ঠিক তখনই দেখতে পায় রকেটকে। দেখেই তো চমকে যায় আর বলে, রকেট! এই বলে রকেটের পিছু নেয় আর রকেট একটা গলিতে গিয়ে লুকিয়ে পড়ে। আর তখন সেখানেও আদিও যায়, আদি গিয়ে খুঁজে পায় না। এরপরে দেখা যাবে রকেটের ফোনটা বেজে ওঠে। ফোনটা করেছে নন্দিনী। নন্দিনী বলে, কই ও তো আসছে না, আমি কি ফোন করবো একবার? এই বলে ফোন করলে আদি তখন শুনতে পায় আর তখন আদি খুঁজতে থাকে। এরপর যখনই খুঁজতে যায় তখন দেখতে পায় সেই জায়গাটা ফাঁকা, সেখানে নেই। এরপর বেরিয়ে আসলে তিথিরও আদি পিছে পিছে এসে আদিকে আটকায়। আর ঠিক তখনই রকেট বেরিয়ে রাস্তা দিয়ে দৌড়ে যেতে লাগলে আদি দেখে আদি দেখে এরপর আবার রকেটের পিছু নেয়। এরপর আদি আর তিথি গাড়ি দিয়ে রকেটকে ফলো করতে থাকে। ঠিক তখনই রকেট একটা বাড়ির ভিতরে ঢুকে যায়, একটা রুমে ঢুকে যায়। আর তখন সেখানে আদিও যায়। আদি যাওয়ার পর এরপর রকেটকে ধরতে যাবে, ঠিক তখনই রকেট ছুটে চলে যায়। চলে যাওয়ার পর তিথির ইচ্ছে করেই আদিকে আটকায়, আদিকে যেতে দেয় না। আর তখনই হঠাৎ করে একজোড়া চটি দেখতে পায়, যেটা কিনা আনন্দির। এরপর তো অবাক হয়ে যায়। আর তখন আবার ঘড়ি দেখতে পায় আর চেয়ারের মধ্যে শাড়িও দেখতে পায়। আর একটা একটা করে অনেক কিছুই আনন্দের জিনিসপত্র খুঁজে পেয়ে যায়। আর পাওয়ার পর তো খুব অবাক হয়ে যায়। এরপর বারবার করে তিথি বলতে থাকে, কি হলো তোর, কি হলো, কি খুঁজছিস? আর তখন বলে, আনন্দের জিনিসপাতি। এই বলে আলমারি সমস্ত কিছু খুঁজে বের করতে থাকে। এরপর আরেকটা শাড়িও খুঁজে পেয়ে যায়। তিথি বারবার করে ভুল বোঝানোর জন্য আদিকে বলতে থাকে, তোর কি বিশ্বাস হচ্ছে না, আসলে আনন্দি আশেপাশেই আছে, এদিকেই আছে, এই রুমটাতেই থাকে, দেখতে পাচ্ছিস তো আনন্দের অনেক কিছু খুঁজে পেয়েছিস, সেটা আনন্দের আর রকেটের ঘর। তুই কি ঘরের এই সমস্ত দেখে কি বুঝতে পারছিস না ওই মেয়েটাকে, মেয়েটা আমাদের সবাইকে ধোকা দিচ্ছে, তোকে ধোকা দিচ্ছে, তোকে ঠকিয়েছে, শুধু তোকে নয় আমাদেরকেও ঠকিয়েছে। ওই মেয়েটা এই এলাকাতেই আছে, এখানেই আছে। এরপর আদি কিছুতেই বিশ্বাস করতে চায় না। আদি তখন বলে, না এটা কিছুতেই হতে পারে না। ঠিক তখনই কিছু টিকিট পায় আর টিকিটগুলো তখন দেখায় যে তুই এখনো বলবি এই টিকিটগুলো দেখ, সিনেমার টিকিট দুজনের, মানে রকেট আর আনন্দির দুজনে মিলে সিনেমা দেখতে গিয়েছিল, হানিমুন করতে গিয়েছিল। এই সমস্ত টিকিট দেখেও এখনো তুই বলবি যে ওই মেয়েটি তোকে ঠকায়নি? আদি তো কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছে না। ঠিক তখনই আদি আর তিথি ঘর থেকে বেরিয়ে আসে, আর যখন বেরিয়ে আসে এরপর এটা নিয়ে কথা বলতে থাকে দাঁড়িয়ে, ঠিক তখনই একটা মহিলা এসে আনন্দী বলে চিৎকার করে ডাকতে থাকে। আর তখন বলে, আনন্দী কোথায় গেল, ঘরে কি নেই নাকি? এরপরে আদি অবাক হয়ে যায়। আর আদি তখন বলে, একটু আগে আপনি কি বললেন, কি বললেন মেয়েটার নাম? তখন বলে আনন্দী। এরপর ছবি দেখায় মোবাইল থেকে আর দেখিয়ে বলে, দেখুন তো এই মেয়েটি কিনা? আর তখন বলে, হ্যাঁ এই মেয়েটি তো। এরপর আদি বলে, কতদিন হলো এখানে এসেছে? এরপর বলে, এই তো দুই দিন হলো এসেছে, কিন্তু আমার মনে হয় যেন কত জন্ম কত কাল ধরে এখানে এসেছে। মানে এই মেয়েটা এত ভালো, এতটা মিশুক, সবার সাথে এত ভালোভাবে ব্যবহার করে। আসলে আমাদের গোপালের বাবা কচুরি এনেছে, আর ও কচুরি শাক তো খুব পছন্দ করে, এর জন্য একটু রান্না করে নিয়ে আসলাম। আর তখন বলে, যাক বাবা নেই যখন আসলেই দিব। এই বলে মহিলাটি সেখানে সেখান থেকে চলে যায়। আসলে এদেরকে পাঠিয়েছে নন্দিনী। সমস্ত কিছু নন্দিনী ইচ্ছে করেই করছে যাতে করে আদি বিশ্বাস করে যে আসলেই আনন্দী রকেটের সাথেই আছে, রকেটের সাথে ভালো আছে। এরপর তিথির অনেকভাবেই আবারও অবিশ্বাস করাতে থাকে আনন্দী ব্যাপারে আদিকে, কিন্তু আদি কিছুতেই বিশ্বাস করতে চায় না। এরপর আদি বলে, আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না, আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু আমাকে ভালো করে দেখতে হবে ব্যাপারটা। এক পর্যায়ে দেখা যাবে রকেটকে আবার খুঁজে পেলে রকেটকে ধরতে পায় আদি, আর তখন রকেটকে চেপে ধরলে রকেট সমস্ত কিছু আদিকে বলে দেয়। এরপর তো উচিত শিক্ষা দিবে নন্দিনীকে, এটাই ভেবে নেয় আদি যে এবার আমি কাউকে ছাড়বো না, আমার সাথে সবাই মিলে একটা চিট করলো, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, কিন্তু আমি এদেরকে কিছুতেই ছাড়বো না। এই সমস্ত বলে আদি তিথিরকে অনেক কথা শোনায় আর বাড়ির দিকে যেতে থাকে। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।